আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্নোত্তরে এ'তেকাফের মাসায়েল পর্ব 2 আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই পর্বে আমরা এ'তেকাফ সম্পর্কিত গুরুত্বপূর্ণ চারটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সকলে স্ক্রিনে লক্ষ্য করুন, দেখবেন চারটি প্রশ্ন দেওয়া রয়েছে। আমাদের এক নম্বর প্রশ্ন হলো, স্ত্রী সহবাস করলে কি এ'তেকাফ ভেঙে যাবে? 2 নম্বর, চুম্বন বা আলিঙ্গন করলে কি সমস্যা হবে? 3 নম্বর প্রশ্ন হলো, মসজিদ থেকে বের হলে এ'তেকাফ থাকবে? 4 নম্বর প্রশ্ন হলো, ফরয গোসলের জন্য বের হওয়া যাবে? আসুন চারটি প্রশ্নের উত্তর আমরা জেনে নিই। আমাদের প্রথম প্রশ্ন ছিল, স্ত্রী সহবাস করলে কি এ'তেকাফ ভেঙে যাবে? উত্তর, হ্যাঁ, স্ত্রী সহবাস করলে এ'তেকাফ ভেঙে যাবে, চাহে বীর্যপাত হোক বা না হোক, ইচ্ছাকৃত হোক বা ভুলে হোক। আমাদের 2 নম্বর প্রশ্ন ছিল, চুম্বন বা আলিঙ্গন করলে কি সমস্যা হবে? উত্তর, যদি বীর্যপাত হয় তাহলে এ'তেকাফ নষ্ট হয়ে যাবে, তবে বীর্যপাত না হলে নষ্ট হবে না, কিন্তু এটি করা হারাম। আমাদের 3 নম্বর প্রশ্ন ছিল, মসজিদ থেকে বের হলে এ'তেকাফ থাকবে? উত্তর, শরীয়তসম্মত প্রয়োজন ছাড়া বের হলে এ'তেকাফ নষ্ট হয়ে যাবে, যেমন বিনা প্রয়োজনে বের হওয়া জায়েজ নেই, তবে জুমার নামাজ, পেশাব পায়খানা, খাবার সংগ্রহ ইত্যাদির জন্য বের হওয়া জায়েজ। এরপর আমাদের চতুর্থ প্রশ্ন হলো, ফরয গোসলের জন্য বের হওয়া যাবে? উত্তর, হ্যাঁ, ফরয গোসলের জন্য বের হওয়া যাবে, তবে শুধুমাত্র শরীর ঠান্ডা করার জন্য বের হওয়া ঠিক হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের মতো আমরা এখানে আমাদের ভিডিও শেষ করতেছি। ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।